আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে যারা Sameul Islam Vlog দেখতেছেন তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা এখন পর্যন্ত পেজটা ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আজকে ট্রাভেলটা হতেছে রংপুর হাইওয়েতে। দেখেন রংপুর হাইওয়ে এই রোডটাতে প্রায় 2 বছর আগে আমি গিয়েছিলাম, একদম ভাঙ্গা ভুঙ্গা। আর এখন বর্তমানে যে রোডটার অবস্থা দেখেন, পুরা ফোর লেনের একদম 300 ফিটের যেরকম রোডটা সেম অবিকল তত বড় রোডটা 300 ফিটের মতো একদম অবস্থাটা রংপুর হাইওয়েতে। আগে যদি আপনারা বাইক নিয়ে 2 ঘন্টা লাগতো, সেখানে আমি মনে করি 1 ঘন্টায় আপনারা পৌঁছে যাবেন। সামনে যতই অগ্রসর হচ্ছি আমাকে ততই মুগ্ধ করে দিচ্ছে। আর সবচাইতে বড় বড় কথা, আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল আসলে বলার ভাষা নেই। ইভেন দেখেন ডান পাশে একটা ইয়ে আছে, কত সুন্দর কালারটা ফুটে উঠেছে। সবচাইতে বড় কথা হইতেছে কি ভাই, ব্লগ করতে গেলে অবশ্যই আপনার একটু ক্যামেরাটা ভালো লাগবে, আসলে তাছাড়া সম্ভব না। দেখেন এটা হচ্ছে যে ক্যামেরা দিয়ে আজকে আমি ভিডিও করতেছি, ক্যামেরার অ্যাঙ্গেলটা কত দূর পর্যন্ত যায়, আসলে একটা নর্মাল মোবাইল দিয়ে ততদূর পর্যন্ত এটা ক্যাপশনটা হয় না। এটা ক্যামেরা দিয়ে আসলে যতদূর দূর পর্যন্ত লোকেশনটা ক্যাপশন হয়, ক্যাপচার হয় আর কি। দেখেন আর সামনে যতই আগাইতেছি আমার মনে হচ্ছে যে আসলে আমি নতুন কোথাও যাচ্ছি। আসলে অনেকবারই গেছি এই রোডটা দিয়ে, কিন্তু তেমন লাগে না। এই ভাই দেখেন, রাস্তাঘাটে অবশ্যই আপনারা যারা বাইক চালাবেন সাবধানে চালাবেন। দেখেন এই ভাইদের কিন্তু কোনো ট্রেনিং নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, তারা কিন্তু তাদের ইচ্ছা মতো চালায়। তো এই জন্য আপনার জায়গায় থেকে আপনাকে ড্রাইভটা ভালোভাবে করতে হবে, কারণ আপনি ভালো চালালে হবে কি ভাই, আর একজন ভালো চালাবে না, কারণ আপনাকে এসে লাগিয়ে দেবে। এই জন্য আপনাকে নিজেই সতর্ক হতে হবে। দেখি ট্রাকটা কি করে, ট্রাকটা একদম ওভারলোড মাল নিয়েছে। আসলে এই ট্রাকটা ওভারটেক করতে হবে, এখন আমরা ওভারটেক করলাম। সামনে নতুন আবারও ভিডিও নিয়ে আসতেছি, যে উদ্দেশ্যে যাচ্ছি রংপুর। তো রংপুরের ব্লগ আপনারা পাবেন। নতুন একটা কেন্দ্র হয়েছে বিনোদনের, সেই ভিডিওটা আসতেছে অবশ্যই। আর নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমরা ফ্লাইওভারে উঠলাম না, Sameul Islam Vlog-এর সঙ্গেই থাকবেন।